ফজল, ফজল, কই যে গেল পোলাটা? পোলাটারে নিয়ে আর পারি না, পোলাটারে কামের সময় পাওয়া যায় না, খুব চিন্তা হয় পোলাটারে নিয়ে। আসলে বাবা তো এজন্য, এদিকে শরীরটাও ভালো নেই। তবে তবে আমার আবু সাইদ আছে না, ও কিন্তু আমার খুব কথা শোনে। পোলাটা শহরে নাম করা ভার্সিটিতে পড়ে। আমাকে বলেছে, বাবা আমি যখন চাকরি পাবো তখন তোমাকে আর লোকের বাড়িতে কামলা খাটা লাগবে না, তোমাকে আর লোকের বাড়িতে কষ্ট করে কাজ করা লাগবে না, তোমাকে আমার শহরে নিয়ে আসবো। আমারও বিশ্বাস হয়, দেখতে হবে না পোলাটা কার, আমার পোলা আমার। তবে তবে শুনতেছি এই কদিন ওই শহরে নাকি কি সব গন্ডগোল মারামারি গ্যাঞ্জাম বাঁধতেছে। আমি বাবা মুখ্য সূক্ষ্ম মানুষ, এসব গন্ডগোল গ্যাঞ্জাম বুঝি না। তবে শুনতেছি ওই শহরে পুলিশ আর ছাত্রদের লগে নাকি কি সব গন্ডগোল মারামারি গ্যাঞ্জাম গোলাগুলি এসব বেঁধে গেছে। পোলাটারে সকাল থেকে কয়েকবার ফোনও দিলাম, পোলাটা ফোনও ধরলো না। আমার এমন লাগতেছে কেন, আমার এমন লাগতেছে কেন আজকে, আমার এমন লাগতেছে কেন, আমার এমন না, আমার পোলার কিচ্ছু হতে পারে না। আরে গাড়ি না? হ্যাঁ গাড়ি তো, সাথে আবার একটা টেরাকও দেখতেছি। আরে টেরাক তো আমাকে বাড়ির দিকে আসতেছে, মনে হয় ট্রাকে করে আমার আবু সাইদ আসতেছে। হ্যাঁ মাস্টার মশাই বলছিল লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, আমার আবু সাইদ মনে হয় গাড়িতে করে আজকে আমার বাসায় আসতেছে। ও আজকে খুব মজার দিন, আমার আবু সাইদ আসতেছে, অনেকদিন পর ওকে দেখবো। আরে এত মানুষ কেন, তোর এত মানুষ কেন? হ্যাঁ তোমার তো আমি চিনি, তুমি আমার আবু সাইদের বন্ধু না? আমার আবু সাইদ কই, আমার আবু সাইদ কই? আমার এমন লাগতেছে কেন আজকে? তোমরা কথা বলতেছে না কেন? বাবা জান, আমার আবু সাইদ কই? আমি তারে দেখতেছি না তো। ওমা, এটা কিসের বাক্স এত বড়? তোমরা কথা বলতেছে না কেন? ও জান, আমার আবু সাইদ কই? আমি আমার আবু সাইদকে দেখতেছি না কেন? ও জান, একটু কথা বলো না, তোমরা চুপ করে আছো কেন? আমার এমন লাগতেছে কেন আজকে? আমার আবু সাইদ কই? তোমরা কথা বলতেছো না কেন? দাঁড়াও আমি দেখতেছি, কারে আনছো?
ও বাজান, তোমরা কারে আনছো? ও বাজান, তোর বুকটা ঝাঁঝরা করলো কেডা? ও বাজান, এটা তোমরা কারে আনছো? এটা আমার পোলা হতে পারে না। ও বাজান, আমার চাকরি লাগবে না। আল্লাহ, আমার পোলার চাকরি লাগবে না। তুমি আমার পোলাটারে ফিরাইয়া দাও। ও বাজান, আমি তোরে সারা জীবন কামলা করে খাওয়াবো। ও বাজান, বাজান, তুই একটু কথা বল না, আমি তোরে সারা জীবন কামলা করে খাওয়াবো। ও বাজান, ও বাজান, এটা তোমরা কারে আনছো? ও বাজান, আমার আবু সাইদকে একটু কথা বলতে বলো না। ও বাজান, এটা তোমরা কারে আনছো? এটা আমার আবু সাইদ হতে পারে না। আল্লাহ, সবাই বলে শহীদের রক্ত বৃথা যায় না, তুমি আমার পোলার রক্ত বৃথা যেতে দিও না। তুমি এই দেশটারে স্বৈরাচার মুক্ত করো, তুমি এই দেশটারে স্বৈরাচার মুক্ত করো।
শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হায় মন মানে না। শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হায় মন মানে না। মমতার বাঁধন ছিঁড়ে যায়, মমতার বাঁধন ছিঁড়ে যায়, কলিজা ছিঁড়ে। শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হায় মন মানে না।
সম্মানিত হাজিরিন।